গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে বিশেষ করে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা পশ্চিম দিকের জেলাগুলিতে দেখি বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ওপরের দিকের জায়গাতে যদি দেখি বৃষ্টি কিন্তু খুবই কম সম্ভাবনা রয়েছে, মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কিছুটা বৃষ্টি হতে পারে এই যে দেখুন জংলাপাড়া, মাসাত এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু মোটামুটি দেখুন যদি আমাদের কি নদিয়ার এই কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গায় খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে এই দেখুন পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনত্রিশে সেপ্টেম্বর সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে বিশেষ করে দাঁতন, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে নামখানা, হলদিয়া, হলদিবাড়ি, কিছুটা গোসাবা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা মুর্শিদাবাদ এবং বর্ধমান, কাটোয়া, নদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি কিছুটা দেখুন হুগলি, এই যে দেখুন হলদিয়া, কুলপি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি যে দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে এখানে এগরা, দাঁতন, জলেশ্বর, মহানপুর, বাতাগাঁও এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি উপকূলবর্তী কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ভগবানপুর, বাজকুলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কিছুটা কলকাতা, উলুবেড়িয়া, কোলা কোলাঘাট এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমাদের কি বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বর্ধমান থেকে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, হুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিররা, পাকদা, বন্দোয়া, সিন্দি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে।
দেখুন, পাশাপাশি বর্ধমানে ওপরের দিকে বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা, বিশেষ করে দেখুন যে মুরগাছা, চাবড়া, এখানে হালকা বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, ইলামবাজার, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, আসানসোলের দিকে। এবার আমরা দেখে নেবো উপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সিউড়ির দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে রামপুরহাট এবং দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদের যে সংলগ্ন জেলাগুলি আছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোড়কানা, হরিহরপাড়া, দমকল, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ওপরের দিকে জায়গা যদি দেখি জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রামপুরহাট, নলহাটি এবং দেখুন কাঠিকোণ, শিকারিপাড়া, এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি সিউড়ি এবং বীরভূম সংলগ্ন দুমকার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। উনতিরিশ তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে উপকূলবর্তী জেলাতে একটু জলবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, চাকুলিয়া, এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, বিশেষ করে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদের কি বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জল বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে মুর্শিদাবাদ দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।